পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি হচ্ছে গুলিস্তানের এই দোকানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ট্রাউজার টার্সুট টি শার্ট এবং শর্ট প্যান্ট এবং ব্র্যান্ডের জার্সির কালেকশন রয়েছে বিদেশে জার্সির কালেকশন রয়েছে এবং দেশের বিভিন্ন ধরনের জার্সির কালেকশন রয়েছে এবং তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার এবং বিভিন্ন টি-শার্টের কালেকশন রয়েছে যেগুলো ভিডিওতে আপনারা দেখতে পারবেন। বারে বারে মত বিভিন্ন প্রোডাক্টের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। একটা প্রোডাক্ট রয়েছে। এটাকে বলা হয় ক্লাব জার্সি। হ্যাঁ বিভিন্ন ক্লাব আছে আমার কাছে। হ্যাঁ এটা হলো ম্যানিউ। হুম এটা হচ্ছে আর্চিন वाला। হুম কলার হলো। আর আলনাসির নতুন ক্লাব বেরছে। এটা কিন্তু ইউজ পরিমাণ রানিং হচ্ছে মার্কেটে। এটা বর্তমানে সবচেয়ে বেশি চলছে। বট আইটেম আরকি। এটা কালার আছে দুইটা এগুলার প্রাইস কত পড়বে এটা প্রাইস পড়বে বস 180 টাকা করে 180 টাকা হোলসেল প্রত্যেকটা একটু প্রাইস সহ আর একটু কয়েক কয়টা করে ডিজাইন দেওয়া হয়েছে প্রত্যেকটা এটা সহ একটু বলে দেন আর কি জি আর এই যে কলার ওলা গুলো আরসোনালের এগুলো পড়বে 200 টাকা করে 200 টাকা করে আর এটা ডিজাইন দেওয়া আছে তিনটা ডিজাইন দেওয়া আছে এটা ডিজাইন আছে এবং তিনটা করে ডিজাইন আছে আর একটা মেনু আছে সেম প্রাইস হ্যাঁ

এ হলো সেলসি জ্যাতেল কুমারটি লালটা এগুলা সব নতুন বুঝতে পেরেছি এগুলা সব আপডেট কালার 2023 সালের এই যে প্যারিস নতুন এটা কোন দিক ইউজ পরিমাণ রানিং মার্কেটে এটা মানে বেশি চলতেছে বর্তমানে এটা আমাদের বড় আছে বাচ্চা আছে বুঝতে পেরেছি

এটার ভিতরে বিভিন্ন ক্লাব আছে আরো ক্লাব আছে দেখা কি আরো ইউজ পরিমাণ আছে আমাদের মালে দেখেন কি পরিমাণ স্টক দেওয়া আছে ডিসপ্লে সব মাল আর ডিসপ্লে দেওয়া সম্ভব না এটা কোন বড়দের মালের মতো সেম ক্যাটাগরি হইতেছে কিন্তু এটা বাচ্চা সাইজ বলে বোঝা যাইতেছে না ওকে এরপর একদম আপডেট লেটেস্ট আপডেট লেটেস্ট জি এই তো সব দেখানো হয়েছে আমাদের কাছে অনেক কাস্টমারই আসে কিছু টিম ছারে হুম জন্য কিছু ভালো মানের প্রোডাক্ট আমরা সেল করি জি বিভিন্ন ডিজাইনার আছে হুম কিছু আছে এটা আমার কাছে 4টা এমএল এক্সএল ডাবল এক্সএল 4টা সাইজ আছে কালার আছে বিভিন্ন প্রিন্টার আছে বুঝেছে

এগুলো কিন্তু কাস্টমার ইউজ পরিমাণ পছন্দ করে। আবার এই তো গরমের মধ্যে মানুষ থাকতে পারে না। তাই এই যে আমাদের কিছু চায়না গোল গোলার টি-শার্ট বানানো হয়েছে। দেখেন অত্যন্ত সুন্দর সফট মুলামের কাপড় এগুলা ওকে দেখেন এগুলো আমাদের হোলসেল প্রাইস পড়ছে 150 টাকা করে। টাকা করে। দামিও আছে বস। দামিও আছে কম দামিও আছে। এই যে দামিগুলো দেখেন।

ওকে এটা হচ্ছে চাইনা বুঝ었어요 জি এটা কলার দিয়ে হয়েছে सेम কাপড়েরই একটা কলার আছে গোল গোল টাকা করে তো 500 টাকা করে বিক্রি করতে পারি খুচরা বাজারে বেస్తే পারবেন 5-600 টাকা লাভ হবে অনেক ডিজাইন আছে বুঝতে ওকে

বিভিন্ন আছে এটা ভিতরে কালার আরো কালার আছে তিন কালার জাস্ট আমরা স্যাম্পল দিয়ে রাখছি বুঝতে আর অনেক ধরনের কালার আছে আপনারা হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে একবারে ডিজাইনটা যদি এখানে হাই চেন লাগানো হয়েছে চেনটা অনেক প্রিমিয়াম হাই কোয়ালিটির হ্যাঁ ওকে

দেখেন কালার আছে দুইটা ওকে এই যে দেখেন কালার আছে দুইটা এখানে কালার গুলো প্রত্যেকটা স্যাম্পল করে রাখা হয়েছে জি আমরা জাস্ট স্যাম্পল রাখছি কাস্টমারদের দেখানোর জন্য

হ্যাঁ এটার ভিতর ডিজাইন আছে জি এটার মধ্যে ডিজাইন আছে দেখেন এই যে এই যে ডিজাইনটা 600 টাকা করে পার্ট পিস জি নিতে হবে আমাদের সব একটা বলা মানে কোয়ালিটি একটা মাল বুঝতে পেরেছি জি হ্যাঁ এটা কালার রয়েছে চারটা কালার হইতেছে চারটা জি নিউ ব্যালেন্স এনবি জি এটা নিউ ব্যালেন্স এনবি ইয়া এডিডাস এডিডাস এটা এডিডাস এস6 হুম বিভিন্ন লোগো দা আছে বুঝছেন হ্যাঁ এটা সাইজ হইছে চারটা এম এল এক্স এল ডাবল এক্স এল এক্স এল ডাবল এক্স এল চারটা সাইজ আছে মানে এটা সাইজে কোনো সমস্যা হবে না না সাইজে কোনো সমস্যা হবে না ইউজ পরিমাণ মালও আছে আপনাদের কালেকশন দেওয়া যাবে বুঝতে পেরেছেন ওকে

দোকানের নাম্বার ভিডিওতে দেওয়া রয়েছে স্ক্রিনে নিচে তিরিশ সেকেন্ড পর পর শো করছে এছাড়াও বিস্তারিত লোকেশন সবকিছু ডিসিশন বক্স আপনারা পেয়ে যাবেন আর আগেই বলেছি দোকানটি হোলসেল দোকান নর্মালি তারা এক দুই পিস কিন্তু কখনোই কুরিয়ারে আপনার সাপ্লাই দিবে না যদি আপনার মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কুরিয়ারে নিতে হবে এছাড়া সরাসরি দোকানে এসে এক দুই পিস আপনারা পাইকারির সাথে দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য